কোনো লড়াইয়ের যদি ব্যাপক সঠিকতা থাকে তাহলে সেই লড়াই খুব অল্প মানুষ করলেও তা সফল হয়, সফল হবেই। আমি যখন করিডোর নিয়ে প্রথম কথা বলি তখন অসংখ্য মৌমাছি বাহিনী এসে আমাকে হামলে পড়ল। আমি বুঝি না, এই হয়েছে ওই হয়েছে, অমুক এই বলছে, এখানে এই অর্জন করতে চাই, এই অর্জন করতে চাই, অনেকগুলো যুক্তি তর্ক দিয়া একবারে হেনস্থা টালমাটাল একটা অবস্থা। আজকে মান্না ভাইয়ের একটা বক্তব্য শুনছিলাম আর ফুয়াদ ভাইয়ের বক্তব্য শুনছিলাম যে তারা কিছু যুক্তি দাঁড় করাইছে যে করিডোরে আসলে সমস্যা কি, করিডোরে আসলে সমস্যা কি, কেন ডক্টর ইউনূস এটা দিতে চাচ্ছে এবং কেন দেওয়া উচিত বা উচিত না। আমি যেই ব্যাখ্যাগুলো দাঁড় করাইছিলাম, দেখেন, যদিও পরাষ্ট্র উপদেষ্টা প্রথমে এটা বলছে যে এখানে মানবিক করিডোর দেওয়া হবে, কিন্তু এইটা উনি ফাঁস করে দেওয়ার পরে ওনার মুখে একবারে টেপ লাগাই দিছে, এখান থেকে এই পর্যন্ত টেপ লাগাই দিছে। আপনারা গত কয়েকদিন যাবৎ পরাষ্ট্র উপদেষ্টার কোনো বক্তব্য কোথাও দেখছেন? দেখেন, এই ফাঁস করে দেওয়ার অপরাধে ওনাকে পুরাপুরি উনি দায়িত্বে আছে কিনা এটাও আমি জানি না এতক্ষণে, ঠিক আছে, কিন্তু ওনার মুখ পুরোপুরি টেপ মাইরা দেওয়া হয়েছে, বন্ধ মানে একবারে বন্ধ, আর কথা বলার কোনো সুযোগ নাই। তো সেটা নিয়েই বলছিলাম যে উনি যদি এটা ফাঁস করে না দিত তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যে একটা দুর্ভাগ্য থাকতো, সেটা আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, করিডোর নিয়ে ছোট ছোট কয়েকটা যুক্তি দেব, বন্দর নিয়ে কয়েকটা যুক্তি দেব, ঠিক আছে। করিডোর নিয়ে প্রধান সমস্যা হলো যে এই করিডোরের যে চুক্তি, এইটা বাংলাদেশের মানুষকে অবগত করা হয়নি, এটা হলো প্রধান সমস্যা। অবগত করা ছাড়া কোনো চুক্তি করা যাবে না, এক নাম্বার গেল। দুই নাম্বার বিষয় হলো এই করিডোর বিষয়ক চুক্তির মধ্যে এমন কিছু গোপনীয়তা আছে যেই গোপনীয়তাগুলো ডক্টর ইউনূস সরকার প্রকাশ করতে চায়নি। অর্থাৎ এই করিডোর দিয়ে কি প্যাটার্নে কাজ করবে, সেই করিডোর পরিচালনা করে কারা, বা সেই করিডোরের এখানে সিকিউরিটি কনসার্ন কি কি, বা করিডোরের এখানে ম্যানেজমেন্টে কারা থাকবে, অনেক কিছু, কোনো কিছুই মানে এক্সপ্লোর করা হয়নি, ঠিক আছে। তো খলিল সাহেব করিডোর বিষয়ে যে অস্বীকারটা করছে যে কোনো করিডোর নিয়ে আলোচনা হয়নি, আজকে আপনাদেরকে বলবো যে করিডোর বিষয়টা আসলেই সরকারের এজেন্ডাভুক্ত কিনা, বা এটা এই আলোচনাটা প্রাসঙ্গিক কিনা, এবং উনি যে বলেছে কোনো আলোচনা হয়নি, এই কথাটিকে সত্য কথা হিসেবে ধরা যায় কিনা।
ঠিক আছে, আমাদের আমরা কিন্তু মানবিক করিডোর এই কথাটি বিদেশি কোনো পত্রিকায় পাইনি, সরাসরি আমাদের পররাষ্ট্র উপদেষ্টার এখান থেকে পাওয়া গেছে মানবিক করিডোর। এটার নাম ডক্টর ইউনূস বদলায় রাখতে পারে, মানবিক চ্যানেল, তারপরে ত্রাণ চ্যানেল, অনেক কিছু বলতে পারে। তো ওইটাই তো মানবিক করিডোর, তাই না? তো এখানে সিকিউরিটি কনসার্নগুলো একদমই অবগত করা হয়নি। এটা বাংলাদেশের সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে, বিজিবি নিয়ন্ত্রণ করবে, নাকি বিদেশি কোনো টিম এসে নিয়ন্ত্রণ করবে, সেটাও এখানে কনসার্ন করা হয়নি। এবং এইটা এই পাশে বাংলাদেশি বাহিনী, ওই পাশে মায়ানমারের বাহিনী, এরকম কিছু নাকি পুরোটাই মানে জাতিসংঘের তত্ত্বাবধানে টেক কেয়ার করবে, সেটাও বলা হয়নি। এই যে এই সিকিউরিটি কনসার্নগুলো যেহেতু প্রকাশ করা হয়নি, সেই কারণেই তো বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা এবং আতঙ্ক তৈরি হয়েছে। আজকে ফুয়াদ ভাই যে বক্তব্যটা দিয়েছে করিডোর নিয়ে বক্তব্যটা, এই বক্তব্যটা একবারে শুরুর দিনে আমি দিয়েছিলাম এবং তখন আমাকে ব্যাপক গালাগালি করেছিলেন। এইটা একমাত্র উদ্দেশ্য এইরকম যে এইখানে করিডোরকে কেন্দ্র করে একটা মানবিক সংকট তৈরি হবে, যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হবে, এবং এইটা হইলেই সামনে জুন না, সামনের বছরেও আর নির্বাচনের কথা কেউ মুখে তুলতে পারবে না। এবং প্রত্যেকটা ক্ষমতাকে লোভ আকারে নেওয়া সরকারের প্রাথমিক চেষ্টা হলো পার্শ্ববর্তী দেশের সাথে, পার্শ্ববর্তী অঞ্চলের সাথে একটা কনফ্লিক্ট তৈরি করা, যখন সে প্রচুর অজনপ্রিয় হয়ে যায়। যখন অজনপ্রিয় হয়ে যায়, দেখেন মোদি যখন অজনপ্রিয় হয়ে গেল, পাকিস্তানের সাথে একটা ক্যাচাল লাগাইলো। আবার শাহনেওয়াজ যখন অজনপ্রিয় হয়ে যাচ্ছে ইমরান খানের তুলনায়, তখন সে এই এই ক্যাচালে আবার তাল মিলাইলো। এই এই বহির্বিশ্বকেন্দ্রিক মারামারি ঝগড়া এগুলো অজনপ্রিয় হয়ে যায় যখন কেউ, তখন এটাকে নিয়ে একটা জাতীয়তাবাদের ধোয়া তুলে ওইদিকে একটা ক্যাচাল ঝগড়া বিবাদ লাগায়, এই ধরনের একটা সৃষ্টি করে। এবার সবার যে কনসার্ন, যে অনেকে করিডোর এবং বন্দর একটাও চায় না, আবার অনেকে আবার মানে অর্ধেক ইমান আনা লোক, যেমন আমি করিডোর চাই কিন্তু করিডোর চাই না কিন্তু বন্দর চাই। তাহলে তিনটা ক্যাটাগরি, একটা হলো করিডোর বন্দর একটাও চাই না, একটা হলো করিডোর চাই কিন্তু বন্দর চাই না, আর একটা হলো করিডোর বন্দর দুটোই চাই। ঠিক আছে, তো করিডোর চাই বন্দর চাই না, এই মানুষগুলো মনে করতেছে ও করিডোরে এই ধরনের কনসার্ন থাকলেও বন্দরে এই ধরনের কনসার্ন নাই, বন্দর আমাদের আধুনিক হবে। আর যারা করিডোর এবং বন্দর দুটাই চাচ্ছে ওরা আরেকটু আপডেট। কি ধরনের আপডেট? ওরা মনে করতেছে যে এইখানে করিডোরের মধ্য দিয়ে বাংলাদেশ মায়ানমারে ঢুকে পড়বে, রাখাইন অঞ্চল দখল করে নেবে, সম্প্রসারিত পুরা অঞ্চল দখল করে নেবে এবং সেটার মালিক বাংলাদেশ হয়ে যাবে। এই ধরনের গাঁজাখড়ি তত্ত্ব কিছু মানুষের মধ্যে আছে, ওরা হলো এই ধরনের কনসার্ন নিয়ে আছে। এবং পাশাপাশি বন্দরটাও তারা মনে করে এই বন্দরটা তারা ওই জন্যই তো এই দিক দিয়ে আমেরিকায় ঢুকতে হবে, আমেরিকা ঢুকে আসে সেটা দখল করে দেবে আমাদেরকে, এই ধরনের একটা বিষয়। তো বন্দর নিয়ে আমার যুক্তি কি আমি দিয়েছি, বন্দর কেন্দ্রিক দুর্নীতি, লুটপাট, চুরি চামারি কত কিছু, ঠিক আছে। তো তাদেরকে বলবো যে নাহিদের নগদেও তো চুরি হয়েছে, বলেন তাহলে নাহিদকে আর বাংলাদেশে প্রয়োজন নাই, এই তো নাকি? অথবা আপনার হলো আসিফের, আসিফ তো চুরিতে জড়িত, অথবা ডক্টর ইউনূসও তো অনেক অবৈধ সুবিধা নিয়েছে, এদের কাউকেই প্রয়োজন নাই বাংলাদেশে আর। তো এই যে মানে কোনো একটা জায়গায় সমস্যা হলে ওইটা বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা তৎপরতা, এইটা সবচেয়ে খারাপ একটা বিষয়। আমরা আবার অন্য জায়গায় মার্ক করছি, আমরা বলছি যে করিডোরটাতে দিবে এর সাথে বন্দর রিলেটেড, এবং করিডোর যদি ইস্যু না আসে তাহলে বন্দরও ডিপি ওয়ার্ল্ড বা আমেরিকা বা ইসরায়েল ওরা নেবে না। আমাদের সবচেয়ে আরেকটা কনসার্নের বিষয় ছিল যে ডিপি ওয়ার্ল্ডের ম্যানেজমেন্ট টিম যেটা ফাংশন করে মাঠ পর্যায়ে, সেটা ইসরায়েল এবং ইন্ডিয়ার আধিক্য সেখানে বেশি, এবং বাংলাদেশে এটা যে পরিচালনা করবে সেইটা ওই ইসরায়েল এবং ইন্ডিয়ার প্রতিনিধিগুলো হবে কিনা, আমাদের এই আতঙ্কের জায়গাগুলো আমরা তুলে ধরছি। আপনারা গ্রহণ করলে করবেন, না করলে করবেন। তবে একটা জিনিস ইয়ে যে বাংলাদেশে যে সকল বুঝওয়ালা মানুষ তারা এই করিডোর বন্দরগুলো নিয়ে আস্তে আস্তে পারসেপশন চেঞ্জ হচ্ছে। তো ওইটাই আমরা যেই পথে চলা শুরু করছিলাম সেইখানে এমনভাবে মানে কিছু ইনফ্লুয়েন্সার দিয়ে মিসগাইড করে ফেলছিল যে আমরা মনে হয় মহাপাপ করে ফেললাম। আমাদের স্বনির্ভরতা, আমাদের সার্বভৌমত্ব, এই বিষয়গুলো নিয়ে আমরা দুশ্চিন্তা করি। আমরা যদি ভুল বুঝি তাহলে আমাদেরকে বুঝাবেন, তারেক ভাই ভুল বুঝতেছেন আপনি, আপনার বুঝ ঠিক না, ঠিক আছে। অথবা আপনিও যদি ভুল বোঝেন তাহলে বারবার শুনেন, তথ্যগুলো ঘাটেন। এইটাই তো রাজনৈতিক প্রক্রিয়া, রাজনৈতিক বোঝাপড়া, যে একটা বোঝাপড়া থেকে আরেক বোঝাপড়াতে যাওয়া, এবং অথবা এক বোঝাপড়াতে চলে গেলে সেটা ভুল হলে আবার আগের জায়গায় ফিরে আসা, এরকমই তো সবকিছু মিলে। কিন্তু সেটা না, ডিরেক্ট সময় হামলে পড়তেছে যে না এই বিষয়ে আপনি বলতেই পারবেন না, না এটা আপনার বলার এখতিয়ার নাই, ডক্টর ইউনূস স্যারের চরিত্র হনন করতেই পারেন না। এই যে একটা আবদার, এই আবদারটা ছেলে মানুষ, এই আবদারটা দেশের জন্য ক্ষতিকারক। আপনারা কোনোভাবেই কখনোই কারো অন্যায়ের সমালোচনা বন্ধ রাখার বিষয়ে বলতে পারেন না, ঠিক আছে। আপনার কোনো একজনকে নিয়ে স্বপ্ন আছে যে হ অমুক দেশ চালালে মনে হয় ভালো থাকবে, হ্যাঁ আপনার স্বপ্ন ভালো এটা ঠিক আছে, কিন্তু এটা তো সবার স্বপ্ন না, তাই না? আরো তো অনেক মানুষ আছে, সেই মানুষগুলো এবং এই সরকারের তো একটা কমিটমেন্ট আছে তাদের প্রতি, তারা তাদের প্রতি কি পারসেপশন নিয়ে মানুষ যাত্রা শুরু করছে, রাজনৈতিক দলগুলো তাদের প্রতি কি কমিটমেন্ট থেকে শুরু করছে, সেই কমিটমেন্ট সবকিছুর প্রত্যাশা, আশা পূরণ সবকিছু মিলেই তো এরকম একটা, তাই না? তো সেই জায়গাগুলোতে এই হুটহাট মিলে সবাই যে সাইবার হ্যারাসমেন্টগুলো করেন এগুলো কইরেন না, ঠিক আছে? আপনারা আপনাদের জায়গায় ভালো থাকেন। আমি গন্ডারের চামড়া নিয়ে জন্মাইছি, ঠিক আছে? আর যারা দুই একটা গালি দিচ্ছেন, আমরা আমাদের ন্যায়সঙ্গত লড়াই চালায়ে যাব, যেখানে যেখানে অন্যায় দেখব চালায়ে যাব। যাদের আবদার যে এগুলো বললে ইউনূস স্যার দুর্বল হয়ে যায়, এগুলো আপনি বলেন না, ঠিক আছে? দুর্বল হওয়ার কাজ করাটা আপনারা বন্ধ করেন, তাহলে আমরা কথাও বন্ধ করব।